আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে বাঙালি বউদের কিন্তু সকাল থেকে অনেক কাজের ব্যস্ততা থাকে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে সকালটাও আমার জন্য অনেকটাই ব্যস্ততম হয়ে শুরু হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকটা সকালে উঠতে হয়েছে, বৃহস্পতিবার বলে একটু সকাল করে উঠতে হয়, আর তারপর থাকে আয়ুরের স্কুল, সব কিছু মিলিয়ে আমাকে সকাল সকাল করেই উঠতে হয় কিন্তু। আর বৃহস্পতিবার বলতেই কিন্তু পুজোর ঘরে বেশ খানিকটা সময় দিতে হয়। সকাল থেকে দিশেহারা হয়ে গেলাম, কি করি কি করব আর কি করছি এটা ভেবে। সকালবেলা তো আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি কিন্তু পুজোটা আমার লাস্টে দেয়া হয়েছে, ফার্স্টে তোমাদেরকে সাথে শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আজকে আমি মূল বক্তব্যে বা মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে ছিল যেহেতু বৃহস্পতিবার, আর কালকে রাতে আমার একদমই প্ল্যান করা ছিল না যে সকালবেলা উঠে কি করব, কি রান্নাবান্না করব। আয়ুরকে তো ঘুম থেকে উঠে স্কুলে পাঠিয়ে দিয়েছি, অনেকটাই দেরি হবে বৃহস্পতিবার বলে, তাই আমি পুজোটা কিন্তু সকালবেলা আর করতে পারিনি। তারপর ফুলটাও আনা ছিল না। তারপরে ফ্রিজে এসে আয়ুরকে স্কুলে পাঠিয়ে ফ্রিজের কাছে এসে ফ্রিজটা খুঁজতে খুঁজতে দেখলাম ফ্রিজের এক কোনায় মাছের ডিম পড়েছিল। আর মাছের ডিমটা ছিল বাটা মাছের ডিম, অনেক দিন আগেই এনেছিল বাটা মাছগুলো। বাটা মাছগুলো সাইজে যেহেতু বড় ছিল, তাই মাছের ডিমটাকে আমি আলাদা করে রেখেছিলাম, মাছের সাথে আর রান্না করিনি। তাই ওই মাছটা, ওই ডিমটাই ভাবলাম আজকে আমি কিছু একটা করে ফেলি, অনেক দিন হয়েও গেছে, আর আজকে কি রান্না করব সেরকম কোনো আগের দিনের প্ল্যানও ছিল না। তার জন্য ভাবলাম যে আজকে মাছের ডিম করি। মাছের ডিমটা খেতে একদমই পছন্দ করি না আমি, আর খুব বেশি একটা আমাদের ঘরে আসেও না, কারণ বাবাও খেতে চায় না, আর আমার বর ভীষণ খেতে পছন্দ করে মাছের ডিম। তো ওর কথা চিন্তা করেই ভাবলাম যে মাছের ডিমটাও আছে আর পড়ে আছে যতক্ষণ, আমি আজকে এটাই করব। আর তার জন্য দেখো আমি প্রিপারেশন কী কী নিয়েছি। এখানে অর্ধেক আলু সেদ্ধ করে রেখেছি, আলুটা হচ্ছে মাছের ডিমের সাথে দিয়ে দেব। আর তার সাথে এই যে অর্ধেক পেঁয়াজ কুচি করেছি, আর তিনটে ছোটো সাইজের কাঁচা লঙ্কা, এগুলো একটু কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে তারপরে দিচ্ছি এখানে বেসন, এটা বাইন্ডিংয়ের জন্য, বাইন্ডিংয়ের কাজ করবে তার জন্য দিয়ে দিলাম। এটাকে ভালো করে হচ্ছে মেখে নেব, মেখে নিয়ে তারপরে রান্নাটা করতে হবে। আর হলুদটা কিন্তু আমি লাস্টে দিয়েছিলাম, আমার একদমই মাথায় ছিল না হলুদটা দেওয়ার কথা। তো ওদিকে আবার আমাকে এই রান্না করতে করতে ওর পাপাকেও, মানে আয়ুরের পাপাকেও রেডি করতে হবে, রেডি করাতে হবে আর কি। অফিসে বেরোবে, তার জন্য আমাকে সব কিছু গুছিয়ে দিতে হবে, খাবার দাবার সব রেডি করতে হবে। এক হাতে সংসারের সব কাজ চললে যা হয়, কোন দিক থেকে কোন দিকে সামাল দেবো মাঝে মাঝে নিজেই বুঝে উঠতে পারি না। অনেকেই হয়তো বলে বা সামনেও বলে পেছনেও বলে যে কী আর কাজ, কী আর কি কাজ করতে হয়। আসলে যার যার সংসার সেই সেই শুধু বলে, বোঝে যে একটা সংসারের ঠিক কতটা কাজ থাকে। তো তারপরে আমি দেখো মশলাটা রেডি করবো। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিয়েছি এক চামচের মতো, আর সাথে দিয়েছি আর্ধেক পেঁয়াজ কুচি। এটা হচ্ছে পেস্ট করে নেব। আর এখানে আমি তেলটাও কড়াইতে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেল দেওয়ার পরে একটু একটা একটা করে ভেজে নেব, কিন্তু ছোটো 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 করে ভাজবো। কেন জানি আমার মনে হচ্ছিল যে ডিমটা না জানি ছড়িয়ে যায়, ঠিকঠাক ভাজা না হয়। তো খুব ভালোভাবে ভাজা হয়েছিল, তোমাদের তো অবশ্যই দেখাবো লাস্টে। আর আমি কিন্তু ডিমটা মানে মাছের ডিমটা ভেজেছি একদম লো ফ্লেমে, কারণ যদি আমি ফুল ফ্লেমে ডিমটা ভাজি তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু পোড়া পোড়া হয়ে যাবে। তার জন্য একটু সময় নিয়ে আমি ভেজেছি। আর শুধু শুধু খেতেও কিন্তু এই ডিমের বড়াটা ভীষণ ভালো হয়েছিল। দেখতেই পাচ্ছ আমি ঠিক এরকম করেই ভেজে নিয়েছি। আয়ুষোনা তো স্কুল থেকে এসে দুটো তিনটে খেয়ে নিয়েছে, বললো মাম্মাম দারুণ হয়েছে। আর আমি সত্যি কথা বলতে মাছের ডিম বলো আর মাছ বলো কোনোটাই সেরকম পছন্দ করি না বলে আমার এসবে একদমই আগ্রহ থাকে না যে একটু খেয়ে দেখি। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে জিরে ফোড়ন। আর জিরে ফোড়ন দেওয়ার পরে জিরের ভাজার যে একটা দারুণ একটা স্মেল, ওই স্মেলটা আমার কিন্তু দারুণ লাগে। তারপর দিয়েছি কিছুটা রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পরিবারের মানুষেরাই যদি কাজের উৎসাহ দেয় একটা বউকে, ঘরের বউকে, তাহলে কিন্তু দেখবে সেই কাজ করতে বা সেই কাজ করায় কিন্তু কোনো রকম কষ্ট হয় না। কিন্তু সেই পরিবারের লোকেরাই যদি মনে করে যে এটা কি করেছো, এটা কি হলো, তা হলো, সে হলো, অনেক রকম ভুল ব্যাখ্যা ধরে, তখন কিন্তু সেই কাজের স্পিডটা আর সেই মনটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তখন একটু কাজ করলে মনে হয় যে আমি কাদের জন্য কি করছি, এরকমটা কিন্তু হয়ই। সব আমার সাথে না শুধু সবার সাথেই মনে হয় এরকমটা হয়। তো তারপরে চলো আমি এই যে পেঁয়া রসুন কুচিগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর তার সাথে আমি মিক্সার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। জলটা অনেকটাই বেশি হয়ে গেল, একটুখানি জল দিতে গিয়ে মিক্সচার বাটির মধ্যে জলটা বেশি পড়ে গেছিলো। তাই ভাবলাম ঠিক আছে চলো সবটাই দিয়ে দিই, আর এটা তো কষানো হবে, কষাতেও অনেকটা টাইম লাগবে, আর তখন কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলাটা পুড়বে না। তারপর আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু ডিমের বড়া করার সময় নুনটা বুঝে দিয়েছিলাম কিছুটা, তো সেই বুঝে আমি পরবর্তীতে নুনটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এখানে হলুদ।
হলুদের গুঁড়ো আর কি। তারপরে এবার আমার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর যত কষানো যাবে এটা কিন্তু ততই টেস্টি হবে। আমি কিন্তু ডিমের বড়ার ঝোল বলো আর যাই বলো এটাকে এই ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। আমার একটু ভয় ভয়ও করছে, কারণ আমাদের বাড়ির লোকেরা খাওয়া দাওয়া নিয়ে ভীষণ কি বলবো একটু প্যানিক করে। তো তার জন্য সব সময় ভালো হবে, ভালো হতে হবে এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আমার মধ্যে থাকেই। তো সেই জন্যেই আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, যেহেতু এটা ফার্স্ট টাইম করছি, তাই ভাবলাম যে আর সব কিছু যেমন করে কষা বা যেমন করে করি তেমন করেই আমি আজকে করি, করে দেখি যে কেমন হয়। আর এই যে দেখো আয়ুরকে দিয়েছি, আয়ুর তো পেয়ে ভীষণ খুশি। এবার আয়ুরকে সাথে একটু সসটাও দিয়ে দিলাম, সস দিয়ে ও ডিমের বড়াটা খাচ্ছে। আর এদিকে দেখো কষানো কিন্তু আমার খুব হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো, অনেকটাই তেল বেরিয়ে গেছে। আর এখানে আমি ডিমের বড়াগুলো এবার দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে, যাতে করে ডিমের সাথেও বেশ ভালো করে কষানো হয়। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলি, আমি যে ডিমের সাথে এই যে অর্ধেক আলু সেদ্ধটা মেখে দিয়েছিলাম, এটা কিন্তু ডিমের বড়াটাকে সফট করতে সাহায্য করে, আর শক্ত একদমই কিন্তু শক্ত করে না। তার জন্য আমি আলু সেদ্ধটা কিন্তু দিয়েছিলাম। আর এটা কিন্তু খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল আর একদম সফট হয়েছিল। তোমরা যদি বিশ্বাস না করো বাড়িতে একদিন কিন্তু বানিয়ে খেয়ে দেখতেই পারো যে কতটা সফট আর কতটা টেস্টি হয়। তো কষানো আমার হয়ে গেছে, ওদিকে কিছুটা আলুটাও দিয়ে দিলাম, মানে অর্ধেক আলু যে আমি দিয়েছিলাম মাছের ডিমের মধ্যে, আর বাকি যে অর্ধেক আলু ছিল সেটাই ছোট ছোট করে এই ডিমের ঝোলের মধ্যে আর কি দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি। এখন ফোটানোর পালা, দেখতেই পাচ্ছ ফুটে গেছে কিন্তু, আর ঝোলটাও অনেকটাই কমে গেছে। খুব বেশি ঝোল রাখবো না, আবার একদমই শুকনো করবো না, জাস্ট একদম গা মাখা গা মাখা হবে, আর দেখতেও কিন্তু খুব ভালো হবে। যেহেতু আলু আছে আর বেসন আছে, তার জন্য কিন্তু আমি ডিমের বড়ার ঝোল যতটা রাখবো তার থেকে অনেকটাই কিন্তু কমে যাবে যখন আমি মানে নামিয়ে ফেলবো। আর তারপরে আমি দিয়ে দিয়েছি গরম মশলা। আর এখানে ছিল গরম মশলার মধ্যে তো এলাচ দারচিনি, এটা তো যা থাকে তোমরা সবাই জানো। তারপর বাটিটাকে ধুয়েও, ধুয়ে বলতে ঝোল দিয়ে একটু গুলিয়েও দিয়ে দিলাম, যাতে বাটির গায়ে যা যতটুকু লেগে আছে ততটুকু যাতে আমার নষ্ট না হয়। তো দেখ দেখতেই পাচ্ছ হয়ে গেছে কিন্তু। আর আমি এবারে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম কিছুটা ঘি, যাতে করে একটু ফ্লেভারটা দারুণ আসে। আর তার জন্য আমি ঘিটা কিন্তু সব কিছুর মধ্যে দেওয়ার চেষ্টা করি। বড় মাছ রান্না করলে বা চিকেন মাটন যাই রান্না করি তাতে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছ ফাইনালি ডিমের বড়ার ঝোলটা ঠিক এরকম দেখতে হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে। এটা রান্না করার আগে প্রথমে ভেবেছিলাম খেতেই পারবো না, কিন্তু গরম ভাতে যখন নিয়ে খেলাম তখন বিশ্বাস করতে পারবে না এতটাই টেস্ট হয়েছিল যে মাছের ডিমের কষা বলো বা কি বলবো কারি বলো, যেটাই বলো না কেন, একবার গরম ভাতে ট্রাই করেই দেখো, তোমরা দেখতেই পাবে কতটা টেস্টি হবে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, টাটা।